ওরে বাবা, শুভরাজ ৯ আর অ্যাডভেঞ্চার ১ একই সাথে টান দিছে। তবে আমার মনে হয় দেখতেছেন শুভরাজ ৯-এর ব্যাগারটা আপনার কাছে একটু অদ্ভুত লাগতে পারে, এটা কোন স্টাইলে বা কোন ধরনের ব্যাগার নিচ্ছে আসলে বিষয়টা আমি আপনাদেরকে একটু খুলে বলি। দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু ভালো পরিমাণে বাইক দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। রোলিং Sabbir এর নতুন একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। স্বাগত জানাচ্ছি যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটি এই মুহূর্তে দেখছেন কিংবা দেখবেন সবাইকে। আজ ৩ মে রোজ শুক্রবার 2024। আজকে বরিশাল ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে ৪টি লঞ্চ ছেড়ে যাচ্ছে। ফার্স্ট ট্রিপে আছে দেখতে পাচ্ছি শুভরাজ ৯ লঞ্চ, তারপর আছে সুরভী ৭, তারপরে দাঁড়িয়ে আছে অ্যাডভেঞ্চার ১ এবং ফাইনালি ভায়া লঞ্চ আজকে আছে সুন্দরবন ১২ লঞ্চ। এই ৪টি লঞ্চ আজকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে। তো লঞ্চগুলোতে ঢাকার উদ্দেশ্যে ভাড়া নেওয়া হচ্ছে ৩০০ টাকা ডেকে, সিঙ্গেল ক্যাবিনের জন্য নেওয়া হচ্ছে ১০০০ এবং ডাবল ২০০০, আর বাইক নেওয়া হচ্ছে ৩00 থেকে ৪০০ টাকায়। ওকে, তো অ্যাজ আমরা যেইভাবে ভিডিও দেখে থাকি, আসলে ভিডিও অনেক দিন হয়েছে দিতে পারতেছি না আপনাদেরকে, কর্মব্যস্ততার কারণে রেগুলারিটি মেনটেন করতে পারতেছি না। এনিওয়ে, আজকে কিন্তু আপনারা একটা আপডেট পেতে চলেছেন, তো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথে থাকবেন। ওকে, প্রথমে আমরা দেখব যাত্রীর আপডেট। যাত্রীর আপডেটের কথা বলতে গেলে সুন্দরবন ১২ দিয়ে শুরু করতে যাচ্ছি। সুন্দরবন ১২ ঘাটে আসছে ১০ মিনিট হয়, আমি একটু লেট করে ফেলছি, সুন্দরবনের বার্থিংটা আমি নিতে পারি নাই। তো সুন্দরবন ১২ যাত্রীরা অলরেডি উঠে পড়ছে, হয়তো বা লঞ্চটা অল্প কিছুক্ষণের মধ্যে ছেড়ে দিবে। যাই হোক, আমরা যাত্রীর আপডেটটা দেখা শুরু করবো অ্যাডভেঞ্চার ১ লঞ্চ দিয়ে, তারপর চলে যাব সুরভী ৭, তারপর যাব শুভরাজ ৯ এবং ফাইনালি আমরা দেখব লঞ্চ ছাড়া দৃশ্য। সো আশা রাখি সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন ৮টা বেজে ৩৫ মিনিট। তো চলেন আমরা স্পিড মাস্টার ১-এর ভেতর থেকে ঘুরে আসি, দেখি স্পিড মাস্টার ১ আজকে কেমন যাত্রী পেল। প্রিয় দর্শক, প্রবেশ করলাম স্পিড মাস্টার ১-এর একদম ফ্রন্টে, চলে যাবো নিচতলার ডেক দেখতে। মোটামুটি যাত্রী দেখা যাচ্ছে, তবে খুব একটা বলা যাবে না, কারণ রিভার সাইডগুলো এখনও দেখতে পাচ্ছেন খালি আছে। ওই সাইডের রিভার অংশটা কিন্তু আবার ভরপুর। আমরা একটু পেছন পর্যন্ত ঘুরে দেখব ওইদিকে কি অবস্থা, ওইদিকে যাত্রী আছে কি না। প্রিয় দর্শক, চলতে চলতে চলে আসলাম স্পিড মাস্টার ১-এর একদম শেষের দিকে। এইদিকে বেশ অনেক অংশই খালি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, আর কিছু বাইক আছে। ওকে, চলেন আমরা সেকেন্ড ফ্লোরটা ঘুরে দেখি ওইদিকে কি অবস্থা। আসলাম দ্বিতীয় তলার ডেকে, এইদিকেও রিভার অংশগুলো খালি, তাছাড়া পেছনের অংশটা কিন্তু সম্পূর্ণই খালি দেখতে পাচ্ছি।
মোটামুটি হয়েছে, তেমন একটা না যাত্রীর পরিমাণটা আর কি। ওকে, চলেন আমরা পরবর্তী লঞ্চে চলে যাই। প্রিয় দর্শক, এখন চলেন সুরভী ৭-এর ভেতরটা ঘুরে আসি, দেখি সুরভী ৭ আজকে কেমন যাত্রী নিল। সুরভী ৭-এর ওই গেটটা আজকে বন্ধ আছে। ওকে, আমরা এটা দিয়ে ডেকে প্রবেশ করব। এই লঞ্চটিরও কন্ডিশন, যদি যাত্রীর কন্ডিশন বলি, অ্যাডভেঞ্চার ১-এর মতনই, সেম টু সেম। রোটেশন থাকায় দুইটা লঞ্চ চলাচল করে। আজকে শুক্রবার হওয়াতে তিনটা লঞ্চ আছে। আসলে এখন যেই বা যতটুকু যাত্রী হয় এই পরিমাণ যাত্রী কভার দেওয়ার জন্য দুইটা লঞ্চ এনাফ। মাঝে মাঝে আবার একটু জুলুম হয়ে যায় দুইটা লঞ্চে যাত্রীদের। ওকে, এটারও পেছন পর্যন্ত ঘুরে আসবো, দেখবো কি অবস্থা। এইটার আবার পেছন পর্যন্ত মোটামুটি কিছু যাত্রী দেখতে পাচ্ছি। ওকে, চলেন আমরা সেকেন্ড ফ্লোরটা ঘুরে দেখি ওইদিকে কি অবস্থা। যাচ্ছি দ্বিতীয় তলার ডেকে। এইদিকে মোটামুটি আজকে যাত্রীর পরিমাণ মনে হয় এক কথায় বলতে গেলে মোটামুটি বলতে হবে। রিভার অংশটা কিন্তু খালি বলা যায়, কতিপয় দু চারজন ওইদিকে আছে। এই তো চলে আসলাম সুরভী ৭-এর একদম দ্বিতীয় ফ্লোরের যে ডেকটা আছে সেই ডেকের পেছনে। দেখতে পাচ্ছেন এই অংশগুলো কিন্তু এখনো ভরে নাই। ওকে, চলেন পরবর্তী লঞ্চে আমরা চলে যাই। প্রিয় দর্শক, সময় হচ্ছে এখন ৮টা বাজে 50 মিনিট। চলেন আজকের সর্বশেষ লঞ্চ শুভরাজ ৯ লাইটিং মাস্টারের ভেতরে ঘুরে দেখি এটা আজকে কেমন যাত্রী পেল। দর্শক, লাইটিং মাস্টারের ভেতরে আসতেই একটা যাত্রীদের ভালো সমাগম দেখতে পাচ্ছি। আশা রাখা যায় বাকি দুইটা লঞ্চের তুলনায় লাইটিং মাস্টার আজকে বেশি যাত্রী নিছে। এই লঞ্চটাতে কিন্তু প্রচুর পরিমাণে যাত্রী দেখা যাচ্ছে। ওই সাইডের রিভার অংশ সম্পূর্ণ ফিল আপ। এই সাইডের রিভার অংশগুলো খালি আছে, আবার কিছুটা যাত্রী দিয়ে ভরাও আছে। আমরা সম্পূর্ণ পেছন পর্যন্ত যাব না, এইখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ওইদিকে কিন্তু ভালো পরিমাণে বাইক দেখা যাচ্ছে। শুভরাজ ৯ আজকে ভালোই বাইক পাইছে। ওকে প্রিয় দর্শক, শুভরাজ ৯-এর সেকেন্ড ফ্লোরের ডেকটা কিন্তু হাউসফুল বলা যায়।
ভালোই যাত্রী পাইছে শুভরাজ ৯। তো পরবর্তী পর্ব লঞ্চ ছাড়া দৃশ্য, চলেন আমরা সেই পর্বটা দেখে আসি। প্রিয় দর্শক, লঞ্চ ছাড়ার পর্বে সবাইকে জানাচ্ছি স্বাগতম। ৯টা বাজে ১৬ মিনিটে আজকে ফার্স্ট কাট হিসাবে ঘাট ত্যাগ করলো শুভরাজ ৯। মোটামুটি স্লো গতিতেই ঘাট ত্যাগ করতেছে। প্রিয় দর্শক, দেখতেছেন শুভরাজ ৯-এর ব্যাগার। ব্যাগারটা আপনার কাছে একটু অদ্ভুত লাগতে পারে, এটা কোন স্টাইলে বা কোন ধরনের ব্যাগার নিচ্ছে। আসলে বিষয়টা আমি আপনাদেরকে একটু খুলে বলি। একজন যাত্রী লঞ্চটাকে মিস্টেক করছে। লঞ্চটা যখন ছাড়ে সে তখন পন্টুনে ছিল, বাট লঞ্চের ভেতরে ছিল না। সে এই যে সুরভী ৭-এর ফেন্ডার দেখতে পাচ্ছেন, সেই ফেন্ডার থেকে লঞ্চটিতে প্রবেশ করলো। তো তাকে নিতেই মূলত শুভরাজ ৯ তার মাথাটা একদম সুরভী ৭-এর দিকে দিয়ে দিয়েছিল। ওকে, দেখতে পাচ্ছেন শুভরাজ ৯ কিন্তু এখন পুরো দমে ঘুরতেছে। শুভরাজ ৯ যখন ব্যাগার নিচ্ছে তখন সুরভী ৭ সেও কিন্তু তার ছাড়ার যে প্রস্তুতি থাকে প্রস্তুতিটা ফুলফিল কমপ্লিট করে নিছে। শুভরাজ ৯ বলছিলাম ব্যাগার নিতে নিতে সুরভী ৭-এর কথা, তো সুরভী ৭ না, এদিকে সুরভী ৭-এর আগে অ্যাডভেঞ্চার ১ সে কিন্তু দ্রুত গতিতে ব্যাক গিয়ার নিচ্ছে, প্রচণ্ড গতিতে কিন্তু সে ব্যাক গিয়ার নিচ্ছে। আর অ্যাডভেঞ্চার ১-এর যদি ব্যাক গিয়ার নেওয়ার টাইমটা বলি, ৯টা বেজে ২২ মিনিটে সে ব্যাগারে চলে গেল। অ্যাডভেঞ্চার ১ কিন্তু ক্রমশই সুরভী ৭-এর পেছনে ওই দিকটাতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, বলা যায় আড়াল হয়ে যাচ্ছে। Okay, tata bye bye adventure ১। অবশিষ্ট রইল সুরভী ৭, সর্বশেষ লঞ্চ আজকের। প্রিয় দর্শক, ৯টা বাজে ২৩ মিনিটে আজকে সর্বশেষ যে লঞ্চটি ব্যাক গিয়ার নিচ্ছে সেটি সুরভী ৭। আর তার ওই পাশে অ্যাডভেঞ্চার ১-এর কিন্তু ঘোরানো শেষ, ফ্রন্টের দিকে টানতেছে এখন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন একে একে লঞ্চগুলো কিন্তু বের হয়ে যাচ্ছে। এইখানটাতেই এই মুহূর্তে তিনটা লঞ্চ আছে, আছে কিন্তু শুভরাজ ৯, তারপর পরে আছে অ্যাডভেঞ্চার ১ এবং সর্বশেষ যে লঞ্চটি ঘুরতেছে সুরভী ৭।
ওরে বাবা, শুভরাজ ৯ আর অ্যাডভেঞ্চার ১ একই সাথে টান দিছে। তবে আমার মনে হয় অ্যাডভেঞ্চার ১ উঠে যাবে। আপনাদের কি মনে হয় কে আগে ঘাটে যাবে সদরঘাটে, শুভরাজ ৯ নাকি অ্যাডভেঞ্চার ১? দুইজনে কিন্তু ভালোই টান দিছে। শুভরাজ ৯ আগে ঘাট ত্যাগ করলেও অ্যাডভেঞ্চার ৯ কিন্তু এই মুহূর্তে এগিয়ে আছে শুভরাজ ৯ থেকে। ওকে, সুরভি ৭-এরও কিন্তু বেশ অনেকটা ঘোরানো হয়েছে। আর একটা ট্রলার ছুটে যাচ্ছে কিছু যাত্রী নিয়ে, সুরভি ৭-এ তুলে দিবে, ধরতে পারবে, সমস্যা হবে না। এডু ১ কিন্তু ভালোই টানছে, ফোকাস হান্টিং ভালোই টানতেছে। কীর্তনখোলা টার্নিং সে এই মুহূর্তে ক্রস করতেছে। আর শুভরাজ ৯ সে কিন্তু এখনো অ্যাডভেঞ্চার ১-এর পেছনেই আছে, তবে দুইটা খুবই কাছাকাছি। ওকে, সুরভী ৭ সেও কিন্তু এখন ফ্রন্টের দিকে গতি বাড়িয়ে যাচ্ছে। ওকে, ভিডিওটি আর বড় করতেছি না, এখানেই শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।